আমি আইনি।
হ্যাঁ, এ সর সর, মাথা চুপ, মাথা দালাল খানকির বলা, সর সর, মাথা চুপ দালাল, সর।
আর আমু না ভাইয়া।
হ্যাঁ, আসছস কয়বার আসছস? মাদার চোদ, কয়টারে মারুম আমি একলা? কয়টারে মারুম আমি? মানুষ তো নাকি? আর আমি আবি আর এদিক ঘুর, কামলা কামলা দিয়ে খাবি, কামলা দিয়ে খাবি।
ভাই, আর আমু না, আমু না। কানে ধরে আমি।
হ্যাঁ, কোন- কোন বাবার কোন কোন বাবারা চলায় তো করে? হ্যাঁ, কামলা দিয়ে খাবি, কামলা দিয়ে খাবি তো?
না না, আমু না। না, না, আমু না।
কোথায় খাবি ক? কিভাবে কাম করে খাবি ক? ক গার্মেন্টস চাকরি করবি, বাসা বাড়ি কাজ করবি, এগুলা করবি? আর তুই মাদার চোদের কারণে এখান থেকে বউ পোলা পাল লইয়া যাইতে পারতাম না।
না, কাম দিচ্ছি। আচ্ছা ভাই, আর আমু না।
হ্যাঁ, পাঁচটারে মারছি, পাঁচটারে।
আচ্ছা, আর আমু না ভাই, দেখেন মারে না মারে।
বাড়ি কই? বাড়ি না মারেন রংপুর থেকে যে মাদার চোদ মাসুদ আবার এই তুই তুই এই, এর গা লাগলো গুণ হইব। মাসুদ পুরা সব জা- জাতির ধ্বংস করে বলছে।
দৌড় মারি।
বাবারা চালাইতে ওই কই যাস? এই দাঁড়া, এই যাস না, দৌড় দিলে মারমু, এই দৌড় দিলে মারুম, এই দাঁড়া। ভাই কি করছে এখানে এলাকার মধ্যে? কি করছে জানেন আপনি? কোন কেউ আসলে, মুরব্বী টুরব্বি যদি আসে, মহিলা টহিলা সেখানে দাঁড়ায়, ওরা কয়ে মাগি তোর জায়গা নাই আশেপাশে, আমাকে পাশে দাঁড়াইতে কেন? সাতটারে মারছি ভাই। আমার আইডিতে ঢুকলে দেখুন খালি মাইর। আজকে ওই দিনকেও মারছিলাম, কিছু কই না, একদিন ছাড় দিছি।
বসেন ভাই, একটু বসে।